ওই দিনের পর এক নতুন জীবনের সূচনা হলো। আত্মার মধ্যে উৎসাহ অনুভব করলাম। দিনরাত ভক্তি আর মালিকের বাণী এবং সদ্গুরুদেব সঙ্গ করতে থাকি। সন 1994-তে এই দাস কখনো স্বপ্নেও ভাবেনি যে আমাকে কখনো এমন দায়িত্বের পোস্ট পালন করতে হবে, দাসের এই চাকরি মিলবে, এই মজদুরি মিলবে। কখনোই এটা ভাবিনি। এই দাস কি করত, নিজের আশেপাশের আত্মীয় স্বজনদের, এছাড়া যারাই আমার সংস্পর্শে আসতো তাদেরকে পরমাত্মার জ্ঞান শোনাতাম, তাদেরকে তৈরি করে নিজের গুরুদেবের থেকে দীক্ষা দেওয়াতাম। সন 1994-এর মধ্যে গুরুদেবের কাছে আমি কিছু ভক্তদেরকে নাম দীক্ষা দেওয়ানোর জন্য নিয়ে গেছিলাম। উনি সামনে বারান্দায় এইভাবেই বসেছিলেন, সামনে হাজারো ভক্ত ছিলেন। ওই সময় আমার পূজনীয় গুরুদেবের বয়স প্রায় 105-6 বছর হয়ে গিয়েছিল। আর এত সুন্দর শরীর ছিল তার, লাল আভো শরীর। 104 বছর বয়সেও ওনার শরীর দেখার মতন ছিল, বৃদ্ধ অবশ্যই হয়ে গিয়েছিলেন। আর একদম তিনি বললেন, রামপাল এদিকে আয়। আমি অনেক পিছনে বসেছিলাম, দাসের সাহস হতো না ওনার সামনে বসতে, কারণ ভয় লাগতো এই কারণে যে
सतगुरु के दरबार में मेरी थर थर कांपे देह, और ना जाने किसी बात पर मारा टूट ना जावे नेह।
কখনো এমন কোনো আচার আচরণ না হয়ে যায় যাতে গুরুদেব ক্ষুব্ধ হয়ে যান, এই জন্য দাস অনেক ভয়ে ভয়ে থাকতো। নাম দেওয়া ভক্তরা সামনে বসেছিল আর দাস পিছনে বসেছিল। এছাড়াও অনেকে নাম নিতে, দীক্ষা নিতে এসেছিলেন, আর দাসও 5-7 জনকে নিয়ে গেছিল, তারাও তাদের মধ্যে বিরাজমান ছিলেন। আমাকে ডাকা মাত্রই আমি সামনে চলে গেলাম, বসে পড়ো। আর বললেন যে আজকের পর থেকে তুই উপদেশ দেওয়া শুরু করবি। আর ওখানে হাজারো সংখ্যায় উপদেশ নিতে আসা ভক্ত উপস্থিত ছিলেন, এছাড়া আরও অনেক পুরনো শিষ্যরাও ছিলেন। সবাইকে বলে দিলেন, আজকের পর থেকে আমি কারোর গুরু নই, আর এ সবার গুরু, এর থেকে দীক্ষা নাও। আমি একদম ঘাবড়ে যাই, সারা শরীর দিয়ে ঘাম বইতে লাগে। আর উনি তো অন্তর্যামী ছিলেন। আমি শুধু এইটা ভেবে ভয় পাই যে এই দায়িত্বপূর্ণ জিনিস না আমার পিতামহ করেছে, না আমার প্রপিতামহ করেছে, কখনো কাউকে দেখিও নি, কোনো অনুভবও নেই এরকম। উনি তো অন্তর্যামী ছিলেন, সবকিছু বুঝে গেলেন, বললেন চিন্তা করিস না একদম, আমি তো সাথেই থাকবো, তোর সাথে আমার আশীর্বাদ সব সময়ই থাকবে। আর তারপর বললেন যে বিশ্বতে তোর সমান কোনো সন্ত হবেই না।
এখন পূর্ণাত্মারা ওই সময় দাস নিজেকে পূর্ণরূপে ভক্ত হয়েছে মনেই করতো না। আর উনি এত বড় আশীর্বাদ দিয়ে দিলেন যে তোর সমান কোনো সন্ত এই বিশ্বতে হবেই না।
দর্শকগণ, এই কথা বর্তমান সময়ে প্রমাণিত হয়ে গেছে। সন্ত রামপালজি মহারাজ বর্তমান সময়ের সমস্ত ধর্মগুরুকে আধ্যাত্মিক জ্ঞান চর্চায় পরাজিত করেছেন। এর পাশাপাশি বিশ্বের বিভিন্ন ভবিষ্যৎ বক্তারা ভবিষ্যৎবাণী করেছেন যে একবিংশ শতাব্দীতে এমন এক মহাপুরুষের আবির্ভাব ঘটবে যার জ্ঞানের তুলনা হবে না। তো আসুন সন্ত রামপালজি মহারাজ সম্পর্কে করা কিছু ভবিষ্যৎবাণীর এক ঝলক দেখে নেওয়া যাক।
পৃথিবীর সবথেকে মহান ভবিষ্যৎবিদ মিশেল ডি নস্ট্রাডামাস, যিনি নিজের সঠিক ভবিষ্যৎবাণীর জন্য পরিচিত, উনি 1555 শতাব্দীতে নিজের গ্রন্থের 10 নম্বর শতকের শ্লোক নম্বর 96-তে সেই মহাপুরুষের সম্বন্ধে বলেছেন যে সেই মহাপুরুষ এমন এক দেশে জন্মাবেন যার তিন দিক সমুদ্র দ্বারা পরিবেষ্টিত হবে। তাছাড়া সেই দেশের নাম একটা মহাসাগর, ভারত মহাসাগরের নামে হবে ভারতবর্ষ। 20 নম্বর শতকের 25 নম্বর শ্লোকে উনি বলেছেন যে সেই মহাপুরুষ ভারতবর্ষেই জন্ম নেবেন। নস্ট্রাডামাস 6 নম্বর শতকের 70 নম্বর শ্লোকে লিখেছেন যে আমি সদর্পে বলতে পারি যে সেই মহাপুরুষ এমন জ্ঞানের সম্বন্ধে বলবেন যা এর পূর্বে কেউ কোনোদিন শোনেনি। ওনার জ্ঞান শুনে সমস্ত তথাকথিত ধর্মগুরুদের নতমস্তক হতে হবে।
নিউ জার্সির বিখ্যাত মহিলা ভবিষ্যৎ বক্তা ফ্লোরেন্স অত্যন্ত আকর্ষণীয় এবং নির্ভুল ভবিষ্যৎবাণী করে। বিশ্বকে চমকে দেওয়া এই মহিলা ভবিষ্যৎ বক্তা সেই মহাপুরুষের রূপকে তার লেখায় এমনভাবে তুলে ধরেছেন যা শুনলে দাঁতের নিচে আঙুল চেপে ধরতে বাধ্য হবেন। ভবিষ্যৎবাণী সম্পর্কে ফ্লোরেন্স তার লেখা বই গোল্ডেন লাইট অফ নিউ এরাতে 1960 সালে লিখেছেন।
যে যখন উনি খুব ধ্যান দেন তখন এই মহান ব্যক্তিত্বকে দেখতে পান। নিজের মহান দেবত্বকে মানুষের মধ্যে ছড়ানোর জন্যে ইনি রাত দিন প্রচেষ্টা করছেন। আমি ভবিষ্যতের ব্যাপারে এক খুবই গুরুতর কথা বলছি। 20তম শতাব্দীর সমাপ্তির দিকে এক এমন চিন্তাধারা ভারতে উদযাপন হবে যার ব্যাপারে এখনো কেউ জানে না।
ভারতবর্ষের বিখ্যাত মহাপুরুষ শ্রী তুলসীদাসজি অর্থাৎ জয়গুরুদেবকে প্রত্যেকেই চেনেন। ওনার অনেক বড় আশ্রম মথুরাতে অবস্থিত। উনি 1971 সালে 7 সেপ্টেম্বর ভবিষ্যৎবাণী করেছিলেন, যেটা ওনার পত্রিকা শাকাহারী পত্রিকায় 50 নম্বর পৃষ্ঠায় লেখা আছে যে সেই অবতার যার জন্য লোকেরা অপেক্ষা করছে ওনার বয়স 20 হয়ে গেছে। যদি উনি কোথায় থাকেন বলে দিই তাহলে লোকেরা ওনাকে ঘিরে ধরবে। এখনো উপর থেকে বলার আদেশ আসেনি।
আমি সেই সময়ের অপেক্ষায় আছি। প্রত্যেক মহাপুরুষরাই সময়ের জন্য অপেক্ষা করেছেন এবং যথাসময়ে সবাই সব কিছু জানতে পারবে। আরেকটা ভবিষ্যৎবাণী মথুরা শহরের জয়গুরুদেব পন্থের প্রচারক তুলসী দাসজির দ্বারা 1971 সালের 28শে অগাস্ট যা বলেছেন সেটা শাকাহারী পত্রিকার 59 নম্বর পাতায় লেখা আছে যে সেই মহাপুরুষ ভারতের একটা ছোট গ্রামে জন্মগ্রহণ করেছেন এবং সেই ব্যক্তি মানব ইতিহাসের সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে পরিচিত হবেন। লোকেরা ওনাকে এত বেশি সমর্থন করবে যার কোনো নিদর্শন নেই। সেই মহাপুরুষ নতুন রূপে বিধান রচনা করবেন এবং বিশ্বের অনেক দেশেই সেটা স্বীকৃত হবে। সেটার পতাকা হবে এক, ভাষা হবে এক।
আমেরিকার এক প্রসিদ্ধ মহিলা জ্যোতিষী জিন ডিকসন বলেছেন যে 20 শতাব্দীর শেষের দিকে পৃথিবীতে এক ভয়াবহ হত্যাকাণ্ড আর মানব জাতির ধ্বংস হবে, এক নতুন মানব জাতির প্রচলন হবে এক মহান ব্যক্তিত্বের হাত ধরে। ভারতের এক গ্রাম থেকে আসা এই মহান ব্যক্তিত্ব যিনি পৃথিবী থেকে যুদ্ধ সরাবেন।
বাবা রামদেবজিও নিজের ভবিষ্যৎবাণীতে সংকেত দিয়েছেন যে সেই সন্ত জাট জাতি থেকে হবেন। তিনি হরিয়ানা প্রদেশে জন্ম নেবেন, চার বেদ এবং সূক্ষ্ম বেদের জ্ঞান বলে কবীরদেবের গুণগান গাইবেন আর কলিযুগের মধ্যে সত্যযুগের আগমন ঘটাবে।
আগে হ্যাঁ, জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপালজি মহারাজ, সেই মহাপুরুষ যিনি এই পৃথিবীর এবং মানবতার উদ্ধার করার জন্য ভারতবর্ষে ভূমিষ্ঠ হয়েছেন। এই সব জিনিসগুলোই অনেক বছর আগে মহান ভবিষ্যৎবিদরা বলে গেছেন, যা নিঃসন্দেহে সন্ত রামপালজির দিকেই ইশারা করে। আগে হ্যাঁ, সেই মহাপুরুষ হলেন সন্ত রামপালজি মহারাজ, যার সম্বন্ধে সব ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে। সন্ত রামপালজি মহারাজ হলেন সেই মহাপুরুষ যার শক্তি দ্বারা এই পৃথিবীতে আবার স্বর্ণযুগ আসবে, বিশ্বযুদ্ধ এড়ানো যাবে, মানব উদ্ধারও হবে এবং রামরাজ্য পুনঃস্থাপিত হবে। ভারতবর্ষ বিশ্ব ধর্মগুরু রূপে প্রসিদ্ধি পাবে। এটা আমরা না, পৃথিবীর বিখ্যাত ভবিষ্যৎবিদদের ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে, যা আমরা আজ আপনাদের কাছে পৌঁছে দিয়েছি।